Local box lover, welcome. খুব ভালো। কোথাও যাইনি, রিলস বানিয়েছিলাম। অনেকদিন রিলস বানানো হয়নি, আর বাড়ি মানে এত বৃষ্টি হচ্ছে, বাড়ির বাইরে বেরানোও যায়নি। তোমাদের সেদিকে কেমন বৃষ্টি হচ্ছে বলো? প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। গুড মর্নিং নয়, গুড ইভিনিং। গুড মর্নিং এখন কোথায় হবে? আর বলো, কেমন আছো সবাই? এখানেও খুব বৃষ্টি, সকাল থেকে প্রচুর বৃষ্টি। একটু যে বাইরে বেরিয়ে ভিডিও টিডিও বানাবো বা ছাদে যাব, সে উপায়ও নেই, প্রচুর বৃষ্টি হচ্ছে। ভালো আছি বৌদি। বৃষ্টিতে আর ভালো লাগছে না, কিন্তু এই তো বৃষ্টিকাল শুরু হলো, এখন অনেক বাকি। তুমি এখন ঘুম থেকে উঠলে? তাহলে এখন ব্রাশ ট্রাশ করে নাও, আর কি করবে? সোনালি কে? সোনালি কে? আমি কে বলো দেখি? সোনালিকে অনেকদিন লাইভে আনাইনি। আচ্ছা, সোনালিকে খুঁজতে যেতে হবে তাহলে। তোমার নামটা কি জানতে পারি? আমার নামটাই তো গুলিয়ে ফেলছে, বলে সোনালিকে আনা হয়নি লাইভে। আরে আমিই তো সোনালি। এখন আবার কোথায় খুঁজতে যাবো সোনালিকে, আমি খুঁজে পাচ্ছি না।
অনেকদিন দেখিনি। আচ্ছা, আসলে বৃষ্টি হচ্ছে আর প্রোগ্রাম টানা হচ্ছিল, মানে প্রচুর প্রোগ্রাম হয়েছে, এখন অফ প্রোগ্রামের, এখন আর প্রোগ্রাম হবে না, তাই ভাবছি কন্টিনিউ লাইভ করব। এই 5:30টার পর থেকে লাইভে আসবো ভাবছি, সবাই আসবে, কথা হবে। আচ্ছা, চিনতে পারছো না, সরি বলার দরকার নেই। হ্যাঁ, সোনালি নাইটে খুঁজতে যেতে হবে সোনালির নাম করে। আজকে ফার্স্ট টাইম আপনার লাইভে দেখছি, thank you. আমি লাইভ করি না, খুব কম করি, আর অনেক ব্যস্ত থাকি, প্রোগ্রাম থাকে প্রচুর, কাজের চাপ, বাড়িতে চাপ, ব্যস্ত সব সময়। তো ভাবলাম এবারে কন্টিনিউ লাইভ করব 5:30টা থেকে। বিকাল 5:30টার পর ফ্রি থাকি, ওই টাইমটায় লাইভ করা যাবে, কোনো অসুবিধা নেই। সবাই যদি আসো, কথা টথা হবে, তাহলে লাইভ করব। আর বৃষ্টিতে কোথাও যেতেও পারবো না, বেড়াতে ঘুরতে কোথাও যাওয়া যাবে না, বৃষ্টিকাল চলে এলো এবার। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে তো, সিঁদুর শাঁখা দেখা যাচ্ছে না। বাড়িতে তো চাপ থাকবে তোমার সাথে যে রিলস।